স্যাভলন দিয়া পরিষ্কার করা হয়েছিল তো অনেক দিন আগে, কিন্তু অনেক জাম, টানাই কষ্ট, বুঝছেন? আটা আটা ধরে রয়েছে, ছাড়েই না। এই যে এখন টান দিছে ভালো হাই স্পিডে। ক্যাসেটটা এত জাম হয়ে রয়েছে বলার বাইরে, এই ক্যাসেট টানাই জানা। এই ক্যাসেট দুইটা টান দিলে ক্যাসেটটা একদম ইজি হয়ে যাবো গা। ক্যাসেটটা এত জাম যে বলার বাইরে, ড্রিল মেশিন দিয়ে ঘুরানাবেন না এমন অবস্থা। অনেকদিন ধরে এই ক্যাসেটটা চেষ্টা করতেছি, পারতাছি না, তবে আজকে ক্লিয়ার করতেছি। ক্যাসেটগুলা টানা খুব কষ্ট ছিল, কিছু কিছু ক্যাসেট এটা তো টানাই যেত না। এই যে এখন এই যে আবার ছেড়ে গেছে গা। এটাতে ধোয়া হয়েছিল, স্যাভলন পানিতে ধুয়া শুকানো ছিল, অবস্থা খুব খারাপ। এটা ইজি হয়ে যাইতেছে ইনশাল্লাহ। আজকে আজকে ছাড়তেই হবে, যে আজকে যে হইতেই হবে। এখন এইদিকে টান দিব, এখন কে এখন টান। খুব ঝামেলা করছে ক্যাসেটটা, এত জাম। চার পাঁচ দিন কষ্ট করছিলাম এই ক্যাসেটটা নিয়ে, টানা কষ্ট। এখন এই সেটটা বানানোর পরে এই ক্যাসেটটা টাইনা একটু আরাম পাওয়া যাইতেছে। সবগুলা ক্যাসেট আপনার টাইনা রাখলাম ক্লিয়ার করে।